হ্যালো, আসসালামু আলাইকুম। তো তোমরা যারা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, তো তোমাদের জন্য হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে হচ্ছে দেখাবো সেবা ফাউন্ডেশন থেকে একটা শিক্ষাবৃত্তির সার্কুলার প্রকাশিত হয়ে গেছে। তো পুরো সার্কুলারের ডিটেলসটা এবং হচ্ছে তোমরা কীভাবে আবেদন করবা সকল প্রসেস আজকের ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। তো চলো শুরু করি। তো দেখো, আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ যে সেবা ফাউন্ডেশনের শিক্ষাবৃত্তি কর্মসূচি দুই হাজার পঁচিশ এইচএসসি এবং সমান পরীক্ষায় উত্তীর্ণ যারা হচ্ছে ছাত্রছাত্রী আছে তাদের জন্য শুধুমাত্র। তো এইখানে দেখো বলা আছে যে সেবা ফাউন্ডেশন তার শিক্ষাবৃত্তি কর্মসূচির আওতায় দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চ মাধ্যমিক, স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে মানে সকল মেধাবী ও আর্থিকভাবে অসচ্ছল ছাত্রদেরকে বৃত্তি প্রদান করে আসছে। তো এরই ধারাবাহিকতায় দু হাজার পঁচিশ সালে যারা তোমরা পাশ করছো এইচএসসি পরীক্ষা সরি এইচএসসি পরীক্ষা, তাদের হচ্ছে তোমাদের একটা বৃত্তির জন্য ওরা দরখাস্ত আহ্বান করতেছে। তো বৃত্তির যে যোগ্যতাটা আছে সেটা দেখো, তোমরা হচ্ছে এখান থেকে সায়েন্স, আর্টস, কমার্স সকল তোমরা সবাই আবেদন করতে পারবা। আর এখানে বিভাগীয় শহর বা সিটি কর্পোরেশনে যেসব তোমরা শিক্ষার্থী আছো তাদের জিপিএ লাগবে সর্বনিম্ন থ্রি পয়েন্ট ফাইভ, এটা তোমার চতুর্থ বিষয় সহকারে। আর যারা তোমরা হচ্ছে গ্রাম পর্যায়ে আসো, মানে সিটি কর্পোরেশনের বাইরে ইউনিয়ন পর্যায়ে বা গ্রাম পর্যায়ে, তাদের লাগবে হচ্ছে জিপিএ থ্রি তোমার থ্রি পয়েন্ট জিরো জিরো, এটা সর্বনিম্ন আর কি। এখন এখানে দেখো তোমরা হচ্ছে অনেকেই ওই বারবার আস্ক করতে চাও যে এটা চতুর্থ বিষয় সহকারে না চতুর্থ বিষয় ছাড়া। যেমন ডাচ বাংলার ক্ষেত্রে হয় কি, ওরা ওখানে অপশনাল যে সাবজেক্টটা আছে ওইটা বাদ দিয়ে হচ্ছে জিপিএটা কাউন্ট করে। তো এখানে ওরকম কিছু বলা নাই, এখানে চতুর্থ বিষয় সহকারে তোমার এটা কাউন্ট হবে। আর এখানে দেখো বৃত্তির পরিমাণ হচ্ছে তোমার অনার্সে যে চার বছর তোমরা পড়াশোনা করবা, চার বছরই মাসিক তিন হাজার টাকা করে বৃত্তি পাবা। ধরো তোমার হচ্ছে বছরে প্রায় হচ্ছে ছত্রিশ হাজার টাকা এরকম। আর বার্ষিক অনুদান মানে তোমার হচ্ছে প্রতি বছরে পাঁচ হাজার টাকা পাবা শুধুমাত্র বই কেনার জন্য, বই খাতা কলম এসব কেনার জন্য পাঁচ হাজার টাকা পাবা। তো ওই হিসাব করলে মোটামুটি তোমার হচ্ছে বাৎসরিক প্রায় চল্লিশ থেকে একচল্লিশ হাজার টাকার মতো একটা বৃত্তি তোমরা পাইতে পারো, যদি যদি কপালে থাকে আর কি। তো আবেদনের যে শর্তাবলীগুলো আছে এটা পঁচিশে অক্টোবর শুরু হয়ে গেছে, আর দশই দশই নভেম্বর এটা মূলত তোমার শেষ হবে। আর এটা যারা তোমরা এর আগে হচ্ছে কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছ তারা তোমরা কিন্তু এখান থেকে কোনো ধরনের বৃত্তি পাবা না আর কি। আর এখানে বলা আছে যে গ্রামীণ ও অনগ্রসর এলাকা থেকে হচ্ছে নব্বই ভাগ তোমার থাকবে হচ্ছে মোট বৃত্তির, এর মধ্যে পঞ্চাশ ভাগ ছাত্রীদের প্রদান করা হবে। আর এটা তোমরা হচ্ছে যারা আবেদন করবা এই ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। এখন অনেকে ভাবতেছে এটা ফেক কিনা, তো দেখো প্রথম আলো যে একটা সার্কুলার দিছে পাঁচই নভেম্বর, প্রথম আলোতে এখানে বিজ্ঞপ্তি যেটা দেওয়া আছে দেখো যে এই যে সেবা ফাউন্ডেশন থেকে শিক্ষাবৃত্তি প্রতি মাসে তিন হাজার টাকা, এটা কিন্তু পাঁচ তারিখে দিচ্ছে প্রথম আলোর থেকে। হ্যাঁ, আর এই তোমার যে সব কিছু আমি বললাম সব কিছু এখানে দেওয়া আছে দেখো, এই যে কত টাকা পাবা, হ্যাঁ কয় তারিখে আবেদন শেষ, সব কিছু কিন্তু দেওয়া আছে, আবেদনের শর্তাবলী। আর দেখো বিস্তারিত তথ্যের জন্য ভিজিট করুন, আমি এটার উপরে ক্লিক করি দেখো ডিরেক্ট হচ্ছে ওদের ওয়েবসাইটে নিয়ে যাচ্ছে, সেবা ফাউন্ডেশনের যে ওয়েবসাইটটা আছে ওখানে ডিরেক্ট নিয়ে যাচ্ছে। দেখো একটু যদি আমি ওয়েট করি লোডিংটা কমপ্লিট হইলে এখানে ডিরেক্ট আমার হচ্ছে সেবা ফাউন্ডেশন, এই যে সেবা ফাউন্ডেশন এর ইয়েটা নিয়ে আসছে। তো তোমরা এখান থেকেও ডিরেক্ট আবেদন করতে পারো, অথবা এখান থেকে এই যে আমি যে দেখাই দিলাম এই যে একটা ওয়েবসাইট সেবা ফাউন্ডেশন ডট হেল্প, এটার উপরে তোমরা এখান থেকেও আবেদন করতে পারো। তো আমি এখানে যদি সার্চ দেই সেবা ফাউন্ডেশন লিখে, দেখো আমি যদি সেবা ফাউন্ডেশন লিখে এখানে সার্চ দেই তো মোটামুটি আমার এখান থেকে চলে আসবে সেবা ফাউন্ডেশন। হুম এই সেবা সেবা ফাউন্ডেশন বৃত্তি, আমি এটা প্রথম আলো দিয়ে সার্চ দিয়েছিলাম দেখানোর জন্য। তো এখানে দেখো এই যে এরকম তোমার আছে সেবা ফাউন্ডেশন ডট হেল্প, তোমরা এখান থেকে এটার উপর একটা ক্লিক করে দিবা। এই যে এটার উপরে যদি ক্লিক করো তো এখান থেকে এইরকম পেজটা চলে আসবে, যেটা প্রথম আলো থেকে আসছিল সেম পেজ কিন্তু এখানেও আসলো। তো এখান থেকে তোমরা হচ্ছে এই স্কলার স্কলারশিপের জন্য আবেদন করুন, এটার উপরে একটা এখান থেকে ক্লিক করে দিবা। তো আমি এখান থেকে এটার উপরে একটা ক্লিক করে দিলাম। তো এটার উপরে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে তোমার হচ্ছে নাম, মোবাইল নাম্বার, পিতার নাম, মায়ের নাম, প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস সকল কিছু এখান থেকে ফিল আপ করতে হবে। তো আমি এখান থেকে আমার সব কিছু এক এক করে ফিল আপ করতেছি। দেখো প্রথমে অ্যাপ্লিকেন্ট যে ইনফরমেশন আছে এখানে আমার নাম দিতে হবে, মানে আমার যে অ্যাপ্লিকেন্ট আমি তার নাম দিব এখান থেকে। তো আমি ওর নামটা এখান থেকে দিয়ে দিচ্ছি। তো নাম দেওয়ার পরে এখান থেকে তোমরা হচ্ছে তোমাদের জন্ম তারিখ যেটা আছে ওটা দিবা। তো প্রথমে প্রথমে জন্ম মাস দেওয়া আছে, তারপর ডে দেওয়া আছে। তো এটা দেওয়ার পরে এখান থেকে জেন্ডার সিলেক্ট করবা, তোমার মেল না ফিমেল। জেন্ডার দেওয়ার পরে তোমার হচ্ছে মোবাইল নাম্বার যেটা আছে ওটা এখান থেকে ফিল আপ করবো। তো আমি এখান থেকে মোবাইল নাম্বার যেটা আছে সেটা দিয়ে দিচ্ছি, মোবাইল নাম্বার দিলাম। এরপর হচ্ছে তোমাদের ইমেল নাম্বার দিবা। তো এখানে কিন্তু তোমাদের ইমেল কিন্তু মাস্ট দিতে হবে। দেখো ইমেলের উপরে একটা স্টার মার্ক দেওয়া আছে, তোমার হচ্ছে যেসব কিছু তোমার স্টার মার্ক দেওয়া আছে এসব কিছু তোমার মাস্ট ফিল আপ করতে হবে। তুমি যদি এখানে তোমার পিতার নাম মায়ের নাম নাও দাও কোনো সমস্যা নেই, কিন্তু তোমার এখান থেকে ইমেল নাম্বার মাস্ট তোমার এখান থেকে দিতে হবে। তো আমি এখান থেকে ইমেল নাম্বার যেটা আছে সেটা এখান থেকে ফিল আপ করে দিচ্ছি। ইমেল নাম্বারটা যদি কারো ইমেল না থাকে খুলে নিবা, আশা করছি সবারই ইমেল নাম্বার আছে। তোমাদের ইমেল আইডিটা এখান থেকে বসাই দিবা। তো আমি এখান থেকে ইমেল নাম্বার দিলাম। এরপর হচ্ছে এখান থেকে পিতার নাম যেটা, আমি এখান থেকে পিতার নাম, মায়ের নাম এসব কিছু ফিল আপ করতেছি। ফিল আপ করে আমি ডিরেক্ট ভিডিওতে চলে আসতেছি।
তো দেখো এখান থেকে আমি আমার সব কিছু ফিল আপ করা শেষ। আর তোমাদের প্রেজেন্ট অ্যাড্রেস আর যদি পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয় তোমরা এটা কপি করে ডিরেক্ট বসাই দিবা। তো যেহেতু আমার আমার দুটোই সেম, দেখো আমি এখান থেকে এটা কপি করে বসাই দিলাম। তো মোটামুটি আমার সব কিছু ফিল আপ করা শেষ। এখান থেকে দেখো একাডেমিক লেভেল যেটা আছে এটা অবশ্যই এইচএসসি হবে। গ্রুপ দিবে তোমাদের, তোমাদের যে গ্রুপ ছিল সেই গ্রুপ এখান থেকে দিবা। তো আমার হচ্ছে যে অ্যাপ্লিক্যান্ট ও হচ্ছে মাদ্রাসার ব্যাকগ্রাউন্ডের, তো ওদের হচ্ছে গ্রুপ হচ্ছে রেগুলার। তো আমি মানে জেনারেল জেনারেল দিয়ে দিলাম। পাসিং এর তো বোর্ড এখান থেকে সিলেক্ট করে দিবা। তো বোর্ড মাদ্রাসা বোর্ড, আমি মাদ্রাসা বোর্ড সিলেক্ট করে দিলাম। তো এরপর হচ্ছে এখান থেকে তোমাদের যে রেজিস্ট্রেশন নাম্বারটা আছে তোমরা এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বারটা ভালোভাবে ফিল আপ করবা। তো আমি এখান থেকে হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার আর রোল নাম্বারটা এখান থেকে ফিল আপ করে দিলাম। এরপর হচ্ছে এখান থেকে পাসিং ইনস্টিটিউট, মানে তোমাদের যে সর্বশেষ যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে তোমরা ইয়ে করছো সেই শিক্ষা প্রতিষ্ঠানের এখানে নাম দিতে হবে। তো আমি এখান থেকে লাস্ট শিক্ষা প্রতিষ্ঠানের নাম যেটা আছে এটা দিয়ে দিচ্ছি। তো এখন দেখো এখান থেকে আমার হচ্ছে এইচএসসি রোল রেজিস্ট্রেশন, তারপর আমার আমি যে সর্বশেষ যে কলেজ থেকে বা মাদ্রাসা থেকে আমি হচ্ছে আমি হচ্ছে আমার ইন্টারটা কমপ্লিট করছি সেটার নাম এখানে দিতে হবে। আর তোমার চতুর্থ বিষয় সহকারে জিপিএ কত সেটা এখানে তোমরা দিয়ে দিবা। তো এইসব কিছু ভালোভাবে ফিল আপ করবা, রোল নাম্বার বিশেষ করে রোল আর রেজিস্ট্রেশন নাম্বারটা। তো আমার এখান থেকে সব কিছু ফিল আপ করা শেষ। আমি আমি হচ্ছে এখান থেকে নিচের দিকে যাবো। উপরে হচ্ছে আরেকটা জিনিস যেটা আছে যে টোটাল ফ্যামিলি মেম্বার কয়জন তোমার ওটা ফিল আপ করবা। আর তোমার হচ্ছে আর্নিং মেম্বার মানে তোমার ফ্যামিলিতে কতজন সদস্য উপার্জনক্ষম, মানে তোমার ফ্যামিলির আয় করে কতজন সদস্য। যদি তোমার এরকম হয় বাবা মা দুজনে আয় করে তো দুজনের নাম দিবা, আর যদি মন ইয়ে হয় জানা একজন করতেছে একজনের নাম দিবা। তো এসব কিছু ফিল আপ করা শেষ। এখন আমি হচ্ছে তোমাদের নিচের দিকে এসে দেখাইতেছি প্যারেন্টাল ইনফরমেশন, মানে তোমার পিতা এবং মাতা কি করে তাদের হচ্ছে এখানে ডিটেলসগুলো এখান থেকে দিতে হবে। তো এখান থেকে দেখো ফাদার স্ট্যাটাস, তোমার ফাদার এলিভ জীবিত না মৃত আছে এটা এখান থেকে দেখবা, দেখে এখানে দিবা। তো আমি এটা এলিভ দিলাম মানে জীবিত আছে। এরপর হচ্ছে ফাদার এডুকেশন কি পাস, তোমার তোমার হচ্ছে বাবা মনে করো শিক্ষাগত যোগ্যতা কি এটা এখান থেকে দিবা। তো আমি এটা এখান থেকে দিয়ে দিলাম। এরপর ফাদার প্রফেশন কি এটা দিবা, এটা এখান থেকে লিখে দিবা। তোমাদের পিতা যার যেটা প্রফেশন ওটা এখান থেকে লিখে দিবা। তারপর তোমার হচ্ছে মায়ের মা তোমার জীবিত আছে না মৃত এটা এখান থেকে দিবা। তো আমি এটা দিলাম। এখান থেকে মায়ের এডুকেশন যেটা আছে এটা এখান থেকে ফিল আপ করে দিবা এবং মা কী করে সেটা এখান থেকে দিবা, মায়ের প্রফেশন যেটা আছে সেটা এখান থেকে দিয়ে দিবা। তো এসব কিছু দেখো আমি এইভাবে ফিল আপ করলাম, এসব কিছু ফিল আপ করা শেষ। এরপরে দেখো যে ব্যাংক অথবা মোবাইল ব্যাংকিং নাম্বার তোমার উপবৃত্তের তুমি কিসের মাধ্যমে গ্রহণ করবা। তো এখানে জাস্ট একটাই টাইপ দেওয়া আছে বিকাশ। তো আমি এখান থেকে অ্যাকাউন্ট হোল্ডার নেম যেটা আছে নাম দিলাম, মানে অ্যাকাউন্টটা কার নামে আছে, আর মোবাইল ব্যাংকিং নাম্বার এইটা এখান থেকে দিতে হবে।
তো অ্যাকাউন্টটা যার নামে আছে অবশ্যই এখানে তার নাম দিতে হবে, তার এনআইডি কার্ড। যদি তোমার এনআইডি কার্ড না থাকে, তোমার যদি বাবা বা তোমার মায়ের এনআইডি কার্ড দিয়ে তুমি অ্যাকাউন্ট খুলে থাকো, তাহলে অবশ্যই তোমরা হচ্ছে তাদের এনআইডি নাম্বারটা দিবা, সরি এনআইডির নাম যেটা আছে ওটা এখান থেকে ফিল আপ করে দিয়ে দিবা। তো আমি এখান থেকে হচ্ছে যেহেতু এটা আমার বাবার এনআইডি কার্ড দিয়ে বিকাশটা করা আছে, আমি এখান থেকে তার নামটা দিয়ে আর এবং হচ্ছে তার মোবাইল বিকাশ নাম্বারটা এখান থেকে দিয়ে দেবো আর কি। তো দেখো আমার এখান থেকে আমার হচ্ছে অ্যাকাউন্ট হোল্ডার নেম এটা এবং বিকাশ মোবাইল নাম্বার এটা দেওয়া শেষ। এখন এখান থেকে তোমার হচ্ছে কিছু ডকুমেন্ট আপলোড করতে হবে, যা আপলোড রিকোয়ার্ড ডকুমেন্ট, তোমার হচ্ছে ফটো এবং এইচএসসি মার্কশিট যেটা আছে এগুলো ফিল আপ করতে হবে। তো আমি দেখো এগুলো ফিল আপ করতেছি। তো এখান থেকে প্রথমে তোমার ফটো ফিল আপ করবা, এবার তোমার হচ্ছে মার্কশিটটা এরা ইয়ে করবা। এটা নির্দিষ্ট কোনো ফাইল নাই যে তোমার এই ফাইল সাইজেই আপলোড করতে হবে, তুমি তোমার মতো যে কোনো হচ্ছে একটা সাইজ মতো দিয়ে দিবা। তো এখান থেকে আমি প্রথমে অ্যাটাচড ফটোর উপরে ক্লিক করলাম, করে এখান থেকে আমি ফটোটা আপলোড করে দিতেছি। তো দেখো আমি আমার এখান থেকে ফটো আপলোড করা শেষ, এই হচ্ছে মার্কশিট আপলোড করছি, আমি এখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারও দিলাম। এবার আমার এখান থেকে সাবমিট অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করতে হবে। তো দেখো এখান থেকে আমি সাবমিট অ্যাপ্লিকেশনের উপরে একটা ক্লিক করে দিলাম। এই আমি এখান থেকে ক্লিক করার পর দেখো এরকম একটা ইন্টারফেস আসবে, আমি একটা ওয়েট করতেছি। দেখো তো দেখো যে সাবমিট করার পরে তোমার এরকম একটা অপশন আসবে যে আপনার আবেদনটি সফল হয়েছে, ধন্যবাদ, আপনার আবেদন সংরক্ষণ করা হয়েছে। তো এইটা মূলত শেষ। এখন দেখো পনেরো তারিখে কিন্তু রেজাল্ট দিয়ে দিবে। এখানে বলা আছে যে আপনার মোবাইল নাম্বারটি পরবর্তীতে লগ ইন পাসওয়ার্ড হিসেবে কাজ করবে। মানে আপনি যে মোবাইল নাম্বার দিয়ে হচ্ছে তোমরা ওইখানে তোমাদের মোবাইল নাম্বার দিয়ে আবেদন করছো, ওই একই মোবাইল নাম্বার ওইটাই ওইটাই হচ্ছে লগ ইন নাম্বার এবং ওইটাই পাসওয়ার্ড হিসেবে এখানে তোমাদের কাজ করবে। তো মূলত এই ছিল তোমাদের হচ্ছে আজকের জন্য ভিডিও। তোমরা আশা করি বুঝতে পারছো। যদি কোনো ধরনের সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবা। আর হচ্ছে যেদিন ফলাফল দেবে তোমাদের হচ্ছে আমি ফলাফল কীভাবে দেখবা এ নিয়ে হচ্ছে একটা ভিডিও নিয়ে আসবো, লাইভ ভিডিও। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।